কিন্তু যেই আমল নিয়ে কিয়ামতের ময়দানে রবের সামনে দাঁড়াবেন, সেই আমলের কথা একটাবার চিন্তা নাই। উনিশটা ঘাটি যে আমল নিয়ে পার হওয়া লাগবে, সে আমল নিয়ে চিন্তা করলেন না, এই আমল নিয়ে কেমন করে আমি আমার রবের সামনে দণ্ডায়মান হব, আছে চিন্তা নাই। রব্বুল আলামিন বলেন সূরা হাশরের ভিতরে, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। ওই কিয়ামতের ময়দানে এমন কি আমল আছে জানিয়ে রবের সামনে দাঁড়ায় যাবা। একটা কদু কামতে গেলে দুইবার তিনবার নখ ডাবায় ডাবায় দেখলা, এক বেলা খাইবা, তিন দিন বা দুই দিন তার পুষ্টিগুণ শরীরে থাকবে, এরপরে খবর নাই। কিন্তু যে আমল নিয়ে রবের সামনে দাঁড়ায় যাবা, ওই উনিশটা ঘাটি পার করে লম্বা সময় যার শুরু আছে কোনো শেষ নাই, ওই কবরের জীবন পার হওয়ার জন্য সুন্দর আমলের কারো চিন্তা ফিকির নাই। বন্ধুগণের আমার আলোচনা অনেক লম্বা হয়ে গেল। আজকে আমরা এই সংক্ষিপ্ত জুমার বাম থেকে শিখলাম, যতদিন জীবনে বাঁচব আল্লাহর কালাম কোরআন থেকে আমরা বিচ্ছিন্ন হব না। জোরে পড়ে ইনশা। যারা কোরআনকে আপন বানায়, যারা কোরআনকে বন্ধু বানায়, যারা কোরআন ওয়ালাদের বন্ধু বানায়, আল্লাহ রসুল বলে, ইজা মাতাল ইনসান, মানুষটাকে যখন কবরে শোয়ানো হয়, ওই বান্দার ডান পাশে বাম পাশে পায়ের কাছে বিভিন্ন জায়গা অনেক নেক আমল হাজির হয়ে যায়। বিশেষ করে মাথার সামনে আল্লাহর কালাম কোরআন যায় দাঁড়ায় যায়। মালাকুল মউত তো জান কবজ করে কবরে ফালায় দিল। মুনকার নেকির সওয়াল জবাব করার জন্য বান্দাকে যখন মুষ্টি খোলায় বসাবে, এরপরে বান্দাকে সওয়াল জবাব করবে। ওই কোরআন মাথার কাছে ডেকে ডেকে বলবে, খবরদার, এই বান্দার ঘুমটা তোমরা ভাঙাবা না। মুনকার নেকির বলবে, কে আমাদের এই কাজে বিরত রাখতে চান, আমাদের এই কাজে বাধা দেন? আজও পর্যন্ত কেউ বাধা দেওয়ার সাহস পেল না। তখন মুনকার নেকির ডেকে ডেকে বলবে, আমি এই বান্দার বড় বন্ধু, খবরদারে দে বাধা দিবেন না। বলে আপনার কি নাম? বলে আমি কোরআন। এই বান্দা রাত্রিবেলা রাত জেগে জেগে কোরআন পড়েছে, ঘুম ভাঙার পরে কোরআন পড়েছে। এই বান্দা কোরআন অনুযায়ী জীবন গড়েছে, সময় পাইলে আল্লাহর কালাম তেলাওয়াত করে করে জিহ্বাটা সতেজ আর সুন্দর রেখেছে। এই বান্দা কোরআন অনুযায়ী জীবন গড়তে চেয়েছে। আমি আর বন্ধু, এই বন্ধুকে ছেড়ে আমি বন্ধু যাব না। এবার কোরআন যে কথা বলার পর মুনকার নেকির রবের কাছে বলবে, রব, এই বান্দা তো ছেড়ে যায় না, এ কেমন বন্ধুরই হাজির হয়েছে, আমাদের সওয়াল জবাব করতে দেয় না। পড়েন আল্লাহু আকবার। তখন মুনকার নেকির বলবে, ও আল্লাহর বান্দার বন্ধু কোরআন, আপনি কতক্ষণ এই বান্দার কাছে থাকবেন? বিপদ দেখলে কি পালায় যাবেন নাকি? আপনার বন্ধুকে তো শাস্তি দেওয়া হবে, বলেন না আপনার বন্ধুকে রেখে পালায় যাবেন নাকি? কোরআন ডেকে ডেকে বলে, না না, এই বন্ধুর যতক্ষণ পর্যন্ত জান্নাতের ফয়সালা না হবে ততক্ষণ পর্যন্ত আমি কোরআন বান্দাকে ছেড়ে যাব না।
আরো জোরে কয় আল্লাহু আকবার। ওই কোরআন, ওই কোরআনকে আপন বানাতে রাজি আছি না নাই? সকালবেলা ঘুম থেকে উঠলে আগে মায়েরা কোরআন পড়তেন, এগুলো আটটা নয়টা ছাড়া আমার এলাকার মা বোনদেরও ঘুম ভাঙে না। আজকে কত পরিবারের ভিতরে নামাজ নাই, কেমন করে বরকত আসবে, কেমন করে রহমত আসবে? পা ধরে কাউরে নামাজি বানায় যায় না যুবক, ও যুবতীরা, ও মায়েরা বোনেরা, পা ধইরা বুঝায় বুঝায় নামাজি বানানো যায় না। অন্তর থেকে যদি নামাজের টান না আসে, অন্তর থেকে যদি ভালো হওয়ার চিন্তা না আসে, আমার আজকের বয়ান একটু পরে আপনার আবেগ আর বিবেক ফুরায় যাবে। একটু পরে যেমন খুশি তেমন সাজবেন, যেই দুনিয়ার পিছনে পাগল পারা হয়ে ছুটছেন আবার ডাবল গতি নিয়ে আবার শুরু করবেন। কিন্তু একটা বার কি চিন্তা করছেন, এখন যদি মারা যান আপনার লাশটাকেও বিক্ষিপ্ত রাখবে না, আপনার লাশটাকেও মুভিং করে রাখবে না, আপনার লাশটার জন্য কেউ মায়া দেখাবে না। যেই সন্তানকে খাবার না খায়া নিজের লোকমাগুলো খাওয়াইছেন, ওই সন্তান বলবে তাড়াতাড়ি কবরে ঢুকায়া দাও। খবরদার, গরম গরম থাকতে কবরে রাখা দরকার, এর বেশি সময় বাইরে রাখা যাবে না। আপন আপনার সন্তান, সে আপনারে পাড়ায় পাড়ায় মাটি দেয়, আপনার স্ত্রী আপনারে বিদায় দেয়, আপনার বাবা আপনারে পাড়ায় পাড়ায় মাটি দেয়, ভাই আপনারে পাড়ায় পাড়ায় মাটি দেয়। যে সন্তানের জন্য কতদিন খান নাই, ঘুমান নাই, ভালো পোশাক নিজে পরেন নাই, ওই সন্তান আপনারে পাড়ায় পাড়ায় মাটি দেয়। কে আপন? এই দুনিয়ার সব মানুষগুলো আপন নয়। আপন যদি থাকেন চিল্লায় বলেন তিনি কে? আল্লাহরে আপন বানান নাই। পাঁচবার রব ডেকে ডেকে বলে আয় ফাফিরু ইলাল্লাহ, আমি আল্লাহর দিকে ফিরে আয়। বান্দা ওই সময় ফিরে আয় না। আল্লাহ মুয়াজ্জিন শিখায় দেয়, বল হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, আসো নামাজের দিক, হাইয়া আলাল ফালাহ, এটাই কল্যাণ, এটাই ভালো লাগা, এটাই মঙ্গল, এটাই জান্নাত, এটাই সফলতা। বান্দা খার বাঁকা করে চলে যায়। একবার দুইবার বান্দা তোরে ডাকি নাই, পাঁচবার চব্বিশ ঘন্টায় দৈনিক পাঁচবার আমি আল্লাহ ডাকছি, এরপর সাড়া দাও নাই, এরপর নিজের বিবেকে নাড়া দেয় নাই। কাজ আপন বানাইছো, বন্ধুরে আপন বানাইছো, আড্ডায় মেতে আসো, নামাজের খবর নাই, স্বামী স্ত্রীর মহব্বতে আসো, নামাজে খবর নাই, ছেলে নিয়ে একটা ভালো লাগার জায়গায় আসো, নামাজে খবর নাই, চায়ের আড্ডায় নামাজে অনুগন্ধার তোমার খবর নাই। এত কত জায়গায় আড্ডা দিতে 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 তোমার হায়াতে আমি আল্লাহ কত শত লক্ষ বার নামাজে ডাকলাম, জান্নাতের পথে ডাকলাম, আসলা না। আমি আল্লাহ এবার বলবো মালাকুল মউত যাও যাও, আমার আদরের বান্দার আর সময় নাই। আমি আল্লাহ বারবার ডাকছি, বান্দা আমার সময় দেয় নাই। আমি আল্লাহ তারে বলেছিলাম হায়াত শেষ হয়ে যাবে যখন বান্দা বুঝতে পারবে না, তখন যখন মালাকুল মউত হাজির হয়ে বলবে ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা ও অশান্ত আত্মা, অপবিত্র আত্মা, দুষ্ট আত্মা, নাফরমান বেঈমান আত্মা, ইরজি ইলা গাদাবি রব্বিক, ফিরে আয় তোর রবের দিক, রব তোর দিকে নারাজ হয়ে আছে। রাসূলুল্লাহ বলেন, বান্দাকে যখন আওয়াজটা মালাকুল মউত কানের কাছে শুনিয়ে দিবে, বান্দার মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত বান্দার রুহটা ছোটাছুটি শুরু হয়ে যাবে। বান্দা বের হতে চাইবে না, কারণ বের হলেই তো জাহান্নামের আগুন জ্বলা শুরু হয়ে যাবে, বের হলেই তো বান্দার এমন আযাব যে আযাবের শুরু আছে শেষ নাই। বান্দা পাগল পারা হয়ে যাবে, পাগল পারা হয়ে যাবে। আল্লাহর কোরআন বলে, বান্দারে এমন জোরে শরীরের ভিতরে ফেরেশতারা রাগ হয়ে ডুব মারবে, এমন জোরে ডুব মারে টান দিয়া টেনেছে বান্দার রুহটা যখন বের করবে, অন্নাজিয়াতি গরক, রুহটা যখন বান্দার বের হয়ে যাবে, রসুল বলে জীবন্ত বকরিকে যেমন করে জবই না দিয়া মৃত্যুবরণ না করে চামড়া ছুললে যে ব্যথা পায়, যে কষ্ট পায়, তার সে কষ্টই বান্দা পাওয়া শুরু হয়ে যাবে। ওই কষ্ট যখন ব্যথিত হওয়া শুরু করবে, ফেরেশতারা বলবো, গোলাপ, এই যে কষ্ট শুরু হয়ে গেল, আর শেষ নাই, শেষ নাই। এত ডাকার পরেও রবের পথে আসো নাই। ও বৃদ্ধ যুবক, ও মায়েরা বোনেরা, হায়াত কিন্তু একেবারে সামান্য সময়। দুনিয়ায় দেখবেন রহস্য কান্না হাসি নিয়ে দুনিয়ার জীবন, কিন্তু নিজের জন্য কিছু করেন নাই। আপনার অনেক সময় অনেক মানুষ বলে স্বার্থপর, আপনি নিজেরটা ভালো বুঝেন। আমি বলবো না না, আপনি যদি নিজেরটাই ভালো বুঝতেন, সবার আগে নিজে নিজের আমল নিয়ে রবের সামনে কিভাবে দাঁড়াবেন, সে আমলের জীবনটা সুন্দর করতেন। পাঁচ মিনিট সময় পাইলে আমাদের জিহ্বা থেকে জিকির বের হয় না। পাঁচ মিনিট সময় যদি অবসর পাই, আমরা এই জিহ্বা দ্বারা কোরআন পড়ি না। অবসর টাইম পাইলে আমরা আল্লাহ ডাকি না, অবসর সময় পাইলে ইস্তেগফার করি না, রবকে রব বলে স্বীকার করতে চাই না। গুনাহ করতে ভালো লাগে, গুনার প্রতি মানুষ দৌড়ায় পাগল পারা হয়ে। একটা গভীরভাবে মনে রাখবেন, যে আপন জনদের পিছনে দৌড়ান এরা সব আপনার প্রয়োজন, কেউ আপন নয়। আপন হলেন রব, যিনি আমার আল্লাহ। যাদের জন্য জৈবন শেষ, জীবন শেষ, টাকা শেষ, অর্থ শেষ, ক্ষমতা শেষ, এখন মারা যাবেন, পাড়ায় কবর রাখবে, কেউ খবর নিবে? বরং তো নিবেন। আপনার মনে হয় আপনি না থাকলে সংসার অচল, আপনার মনে হয় আপনি না থাকলে দুনিয়া মনে হয় চলবে না। না না, ফেরাউনের মৃত্যুবরণ করার পর যদি এত বড় খোদা দাবি করার পর যদি তার দেশ চলতে পারে, ঠিক থাকে, যদি বড় বড় টাকাওয়ালারা দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর দেশ ঠিক থাকে, যদি রমি রসুলগঞ্জ চলে যাওয়ার পরও পৃথিবী ঠিক থাকে, আপনি আমি মৃত্যুর পরেও দুনিয়া ঠিক থাকবে, আসমান আসমানের জায়গায়, জমিন জমিনের জায়গায়। আফসোস আর পরিতাপের ব্যাপার, আমরা রবের সামনে কি নিয়ে দাঁড়াবো? আমি নিজেই বড় ভিখারি, বড় কাঙ্গালি, রবের কাছে ভালো কিছু না নিলে জান্নাতের আশা করা যায় না।
গভীর রাতে আবু বকরের কান্না শুনে রাসূলের ঘুম ভেঙে গেলেন। ও আবু বকর, গভীর রাতে কেন তুমি কান্না করো? আবু বকর ডেকে ডেকে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কান্না করার বড় একটা কারণ। ও নবী আমার, একটা মহিলা আমার কাছ থেকে কাপড় ক্রয় করেছিল, দুই তিন দিন পর কাপড়টা ফিরায় দিয়া বলে, আবু বকর, তোমার দোকানের কাপড় আমার পছন্দ হয় নাই, নাও নাও কাপড়টা ফিরায় নাও, আমার টাকা আমায় ফিরায় দাও। নবী বলে, জন্য কান্নার কি আছে? আল্লাহ রসুলকে আবু বকর শুনে, নবী, কিয়ামতের ময়দানে আমি আবু বকর যদি হাজির হয়ে যাই, আমি আল্লাহর কাছে যদি জান্নাত চাই, আমার আমল দেখে আমার আল্লাহ যদি জান্নাত দেয়, হঠাৎ করে রব যদি ডেকে ডেকে বলে, আবু বকর, তুমি যে সারা জীবনে আমল করেছো, রাত্রে দাঁড়ায় দাঁড়ায় তাহাজ্জুদ পড়ছো, দিনের বেলায় কোরআন পড়ছো, জিহাদের ময়দানে গিয়ে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করেছো, ও আবু বকর তুমি রাষ্ট্রনায়ক হয়ে দেশ চালাইছো, তুমি ইমাম হয়ে নামাজ পড়াইছো, আবু বকর একটা আমল আমি আল্লাহর পছন্দ হয় নাই, নাও তোমার আমল তুমি ফিরায় নাও, আমি আল্লাহর জান্নাত আমায় ফিরায় দাও। নবী আমার ভয় লাগে, তখন আমি আবু বকরের হবে কি উপায়? দুনিয়ার মানুষে মনে করেন টাকা রাইখা গেলে সফল হয়ে যাবেন, না না, কত কোটিপতি তার সন্তান রেখে গিয়েছে টাকার মালিক হয়ে, আজকে সন্তান রাস্তায় ঘুরে আর মদ খায়, মাতোয়ারা হয়ে আছে, রবকে চিনে নিয়ে আসে না নাই? জোরে বলেন। আমি বলবো সফল হবে ওই পিতা একটা সন্তানকে দিনের জ্ঞান শিখাবে যারে, সন্তানটা যেন বাবার মরণের পর হাত তুলে রব্বি হামহুমা কামা রব্বায়ানি সগিরা বলতে পারে। অতএব কোরআনওয়ালা একটা সন্তান রেখে যাওয়ার বাইরে বাবার কোনো সফলতা নাই। যদি একটা কোরআনওয়ালা সন্তান রেখে যান, টাকা লাগবে না, বাড়ি লাগবে না, গাড়ি লাগবে না, দিন আনে দিনও যদি খায়, ওর পাঁচ বেলা নামাজে ছয়বার আব্বা আম্মার জন্য হাত আর চোখের পানি পড়বে, ঠিক কিনা বলেন? আল্লাহ কোরআনের আঙ্গিকে রসুলের আদর্শে জীবন গড়ার তৌফিক দান করুক, পড়ে আমিন। সারাটা জীবন যেন আল্লাহ কোরআন পড়া, মানা, জানা এ অনুযায়ী আমল করার তৌফিক দান করুক, আমিন।